কিন্তু একই সাথে সাথে আমার একটা প্রস্তাব যারা মানুষ আছে যারা আছেন তাদেরকে নিয়ে আমরা কমিটি করে দিয়ে কমিটি যদি আমাদের প্রধান উপদেষ্টার কাছে যান আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবই আমার কুমিল্লা নামের বিভিন্ন আন্দোলনের আদায় করতে হয় সেই আন্দোলনের আপনারা আমাকে জানতে পারে আমাদের কুমিল্লা বিভিন্ন সময় ষড়যন্ত্র করা হয়েছে যতটুকু উন্নয়ন হয়েছে

এটা আমরা সেজন্য আমরা যেটা দেখেছি কুমিল্লার মধ্যে আমরা কমিউনিটি হিসেবে আমরা করতে বিভিন্ন ক্ষেত্রে পারি না এই কারণে এই যারা আয়োজন করেছেন